Iran একটি দেশ যেখানে ধর্মই আইন, আর একজন মানুষ যিনি আড়াল থেকে শাসন করেন পুরো জাতিকে, ওনার নাম আয়াতুল্লাহ আলি খামেনি। কে এই মানুষটি? কিভাবে তিনি হয়ে উঠলেন পুরো ইরানের সর্বোচ্চ নেতা? আর আপনি কি জানেন তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর? আজ আপনাকে জানাবো এমন কিছু সত্য যা জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আয়াতুল্লাহ আলি খামেনি, পুরো নাম Sayyid Ali Hosseini Khamenei. Sayyid শব্দটির অর্থ হলই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার পূর্বপুরুষগণ হিজরত করেছিলেন ইরাক থেকে ইরানে। আর আজ ইরানে তাকে দেখা হয় শুধুমাত্র একজন নেতা হিসাবে নয়, বরং একজন পবিত্র বংশের প্রতিনিধি হিসাবে। খামেনি জন্মগ্রহণ করেন 1939 সালের 17ই জুলাই ইরানের মাশহাদ শহরে একটি গরিব কিন্তু অত্যন্ত ধর্মভীরু পরিবারে জন্ম। তার বাবা ছিলেন একজন বিশিষ্ট আলেম আয়াতুল্লাহ জাওয়াদ খামেনি। ছোট থেকেই খামেনির মধ্যে ইসলাম, কোরআন ও হাদিসের প্রতি গভীর আগ্রহ ছিল। তিনি ইরানের শ্রেষ্ঠ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান কুম ও নাজাফে পড়াশোনা করেন। তার শিক্ষক ছিলেন ইমাম খামেনি, যিনি ইরানি বিপ্লবের নেতা ছিলেন। খামেনি খুব অল্প বয়সেই হাদিস, ফিকা, তাফসির ও ইসলাম দর্শনে পাণ্ডিত্য অর্জন করেন, যিনি ফার্সি, আরবি ও আজারবাইজানি ভাষায় দক্ষ এবং লিখেছেন বহু গ্রন্থ। 1979 সালে ইরানে ঘটে যায় এক মহাবিপ্লব। শাহের পতনের পর ইরানে গঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। এই বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আলী খামেনি। ইমাম খামেনি তাকে নিজের বিশ্বস্ত উত্তরসূরি হিসেবে গড়ে তুলতে থাকেন। 1947 সালে ইমাম খামেনির মৃত্যুর পর আলী খামেনিকে ইরানের সুপ্রিম লিডার ঘোষণা করা হয়। ইরানের রাষ্ট্রপতি বদলাতে পারেন, কিন্তু সুপ্রিম লিডার বদলান না। আলী খামেনি ইরানের সামরিক, বিচার বিভাগ, সংবাদ মাধ্যম, ধর্মীয় প্রতিষ্ঠান সব কিছুর চূড়ান্ত কর্তৃত্বে রয়েছেন। তিনি নিয়োগ দেন বিচারপতি, সামরিক কমান্ডার, এমনকি নির্বাচনেও তার সিদ্ধান্ত প্রভাব ফেলে। তার এক কথায় যুদ্ধ শুরু হতে পারে, আবার বন্ধও হতে পারে। আলী খামেনি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, বরং শিয়া মুসলিমদের একজন মারজায়ে তাকলিদ, যার অনুসরণ করা ফরজ বলে গণ্য হয়। তিনি ইসলামী আদর্শে বিশ্বাসী এবং পশ্চিমা সংস্কৃতিতে সরাসরি চ্যালেঞ্জ করেন। তার ভাষায়, আমরা আল্লাহর উপর নির্ভর করি, তাই আমেরিকার ভয় আমাদের নেই। আজকের Iran একদিকে পরমাণু শক্তিধর দেশ, অন্যদিকে ধর্মীয় কট্টরপন্থার গড়। Iran যেন এক রহস্যময় শক্তি, যার কেন্দ্রে বসে আছেন আয়াতুল্লাহ আলি খামেনি, একজন ধর্মগুরু, রাজনীতিবিদ, বংশধর ও বিশ্ব রাজনীতির এক অদৃশ্য খেলোয়াড়। আয়াতুল্লাহ আলী খামেনির জীবন এক আদর্শবাদী যাত্রা, যেখানে ধর্ম, শিক্ষা, বিপ্লব আর ক্ষমতা মিলেমিশে এক হয়ে গেছে।
আপনি হয়তো তাকে সমর্থন করেন না, কিন্তু অস্বীকার করতে পারবেন না তিনি মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় নেতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে জানুন বিশ্বের আরও গোপনীয় ও রোমাঞ্চকর কিছু তথ্য। কমেন্টে জানান, আপনি কি বিশ্বাস করেন একজন ধর্মীয় নেতা এভাবে পুরো একটা দেশ চালাতে পারেন?